আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? চলে এসেছি আরও একটা সুন্দর ভিডিও নিয়ে। খুব সুন্দর একটা শর্ট টপস কালেকশন নিয়ে এসেছি, যেটা আপনার প্রিন্টের মধ্যে স্মোকি করা পাচ্ছেন, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন এই ড্রেসগুলো। প্রথমে শোরুমের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেস ফায়ার ইস্টার্ন শপিং কমপ্লেক্সের দোতলা এক বাই পঞ্চাশ নম্বর শপ। আর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অনলাইনে ডেলিভারি নিতে পারছেন। তো আজকে যে ড্রেসটা দেখাচ্ছি, ও একটা খুবই সুন্দর ওয়াও একটা কালেকশন। এই যে খুব সুন্দর এই শর্ট টপসগুলা, এগুলো হচ্ছে একদমই ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন। আর বডিতে যেহেতু স্মোকি করা আছে, যে কোনো সাইজের আপুরাই কিন্তু এটা পরতে পারছেন। বিশেষ করে টিনেজার আপুরা যারা কোচিংয়ে যাতায়াত করছেন, দেখা যায় থ্রি পিস ক্যারি করাটা অনেক সময় পসিবল হয়ে ওঠে না, তো সেসব আপুরা কিন্তু ইজিলি এটা নিতে পারছেন, যেহেতু এটা রেডিমেড করা আছে। আর ঘেরটাও প্রচুর আছে, এই যে খুব সুন্দর করে র্যাফেলের মতন ঘের করা আছে। প্রাইস হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে খুব সুন্দর সুন্দর চারটা কালার অ্যাভেলেবেল আছে, আমি চারটা কালারই দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। এগুলো হচ্ছে ইন্ডিয়ান দিয়া ব্র্যান্ডের। আবার দেখেন খুব সুন্দর করে কিন্তু এদিকে টার্সেলও করা আছে। আরেকটা কালার দেখাচ্ছি, খুব সুন্দর একটা লেমন কালার, এটা পেস্ট পেস্ট টাইপের একটা কালার। এই যে এগুলো কিন্তু একদম যে কোনো আপুরাই পরতে পারছেন। যেসব আপুরা শর্ট টপস পছন্দ করছেন তারা তারা কিন্তু ইজিলি এটা নিয়ে নিতে পারছেন। প্রাইস হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা। চারটা কালারই সুন্দর। লাস্ট ওয়ান কালার হচ্ছে নেভি ব্লু। চারটা কালারই খুবই সুন্দর, যার যেটা লাগবে দ্রুত নিতে পারছেন। আর এগুলো কিন্তু একদমই ফ্রি সাইজ, এগুলোর সাথে চাইলে আপনারা প্যান্ট এবং প্লাজো নিতে পারছেন। প্রাইস হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা। তো আজকের মতো এখানেই ক্লোজ করছি। ভালো লাগলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমের লোকেশনটা হচ্ছে dress fair eastern Mallika shopping কমপ্লেক্সের দোতলা এক বাই পঞ্চাশ নম্বর শপ। আর স্ক্রিনে যে মোবাইল নম্বর দেখতে পাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অনলাইনে ডেলিভারি নিতে পারছেন। তো আজকের মতো এখানেই ক্লোজ করছি। ধন্যবাদ সবাইকে।